বর্তমানে মালের দর বিভিন্ন ফলে কি স্বাভাবিক। ভবিষ্যতে সামনে আমাদের রমজান মাস, রমজান মাস উপলক্ষে কি করে মালের কি করে সিন্ডিকেট হয়ে যায়। বর্তমান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা বলবো সামনে রমজান যাতে আমরা সকলে এরকম ভাবে বাজার স্থিতিশীল থাকে এবং সবাই যাতে এরকম ভাবে কমের মধ্যে কিনতে পারে, এই আশা ব্যক্ত করে আমি সরকারকে বলবো যাতে তারা কি করে এরকম ভাবে বাজারটা কি করে স্থিতি রাখে, হ্যাঁ, কমের মধ্যে রাখে, যাতে কমও না বেশিও না।
যে কাঁচা বাজারে যে সবজি বর্তমানে এবছর যে দাম কম, মানুষ তো খাইয়ে অনেক শান্তি রয়েছে। এখন ঘটনা হয়েছে যে আমরা যে ব্যবসা বাণিজ্য খুব খারাপ একটা, কেন একটা কপি দশ টাকা পিস যদি বিক্রি হয় তা আমরা লাভ করবো কয় টাকা কোন? এখন সব জিনিসের দাম, একটা টমেটোর কেজি বিশ টাকা, সিমের কেজি বিশ টাকা, কপি একটা দশ টাকা পাওয়া যায়। সব জিনিসের দাম কম এবং আলুর দাম বিশ টাকা কেজি।
মজুতদারি, তারপরে এই যে সিন্ডিকেট, হ্যাঁ কারসাজি, এগুলা আমাদের পবিত্র বাইবেল থেকে বলছে যেগুলা গুরুতর অন্যায়, কারণ এগুলো মানুষের বিরুদ্ধে।
সিন্ডিকেট, কারসাজি।
আমি একজন শ্রেষ্ঠ মানুষ হয়ে আরেকজন মানুষের এই অন্যায়, এই অকল্যাণ, অমঙ্গল আমি করতে পারি না। আমাদের স্রষ্টা একজন। সেই জন্য এগুলোর প্রতি প্রতিরোধ তখনই করা সম্ভব যখন আমি সৃষ্টিকর্তার প্রতি আমার ভয় থাকে, আমার বিশ্বাস থাকে। সেই জন্য স্রষ্টার প্রতি সেই ভয় বিশ্বাস থেকে সহ মানুষের প্রতিও আমি যখন সেই ভালোবাসা দেখাতে পারবো, তখন এই লোভ লালসা, এই সিন্ডিকেট বা এই মজুতদারি বা অন্যকে ঠকিয়ে আমি লাভবান হব, এই এই বিষয়টা আসে না। এবং এর জন্য আমাদের অনেক প্রার্থনা করার প্রয়োজন রয়েছে এবং স্রষ্টার সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখার দরকার আছে। আমরা দেখি যে যারা এই সৃষ্টিকর্তার সঙ্গে যাদের কোনো যোগাযোগ নেই, যারা লোভের বশে মানুষকে বিপদে ফেলে মানুষের কাছ থেকে জোর করে দ্রব্য মূল্য বৃদ্ধি করে যারা টাকা পয়সা সম্পদ গড়ছে, তারা কখনোই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস বা ভয় আস্থা তাদের নাই। কিন্তু পবিত্র বাইবেল আমাদেরকে বলছে যেন আমরা সমস্ত মানুষকে নিজেকে যেমন ভালোবাসি, নিজের যেমন মঙ্গল চিন্তা করি, তাদের জন্য যেন মঙ্গল চিন্তা করি, সেই কথা বলা হয়েছে।
আসলে আমরা মানুষদের মধ্যে আমাদের কিছু অভ্যাস দেখতে পাই, পশু পাখির মধ্যেও আমরা কিছু অভ্যাস দেখতে পাই। তা আপনি যদি এক বস্তা চাল যদি ফেলে রাখেন, অনেকগুলো পাখিতে আসবে, কবুতর আসবে খেতে, দেখবেন ওদের পেট ভরা পর্যন্ত ওরা খাবে, তারপরে কিন্তু ওরা ঠিকই চলে যাবে, মানে সাথে করে কিন্তু একটাও নিয়ে যাবে না। এটা তো পশুদের, এটা একটা পাখিদের দেখেন, এদের নিয়মটা দেখেন। আর আমরা যদি মনে করেন এক বস্তা চাল রাস্তায় পড়ে থাকতে দেখি, আবার আমার জন্য যতটুকু নেওয়া দরকার সেটা নেবো না পুরো বস্তাটা নিয়ে নেবো? তার মানে আমাদের ভিতরে একটা প্রতারণা কাজ করে সবসময়। মানুষ যদিও শ্রেষ্ঠ জীব, তথাপিও দেখেন এই পাখির বোধ থেকে আর মানুষের বোধ থেকে কতটুকু ব্যবধানে আমরা চলছি। আমাদের ভিতর কিছু লোক আছে মজুতদারি আছে, আর মজুতদারি তারা মজুত করে রাখবে, আর সময় মতন তারা এটা দাম বাড়িয়ে অধিক মুনাফা করবে। তা আমাদের এত সম্পদ আহরণ করার করার ইচ্ছা, আমরা তো কাউ কেউ এমন কেউ নেই যে কোটি টাকা নিয়ে এসছি বা এক টাকা নিয়ে এসছি, যাওয়ার সময় কোটি টাকা নিয়ে যাব, এক টাকা নিয়ে যাব। পৃথিবীতে যা ছাড়ার সময় এক টাকাও নিয়ে যাওয়া যাবে। এইটা হচ্ছে মানবিক বোধ। মানুষ তখনই মানুষ, দেহধারী মানুষ মানুষ নয়। মানুষ তখনই মানুষ যখন তার মানবীয় গুণাবলীগুলো বিকশিত হয়েছে, সেই তখন মানুষে পরিণত হয়। এর আগে সে মানুষ থাকে না।